ألف باء تاء.
আলিফুন বা সরেয়, সরেয়তে অজগর। রি কোথায়? সাবাস, সঠিক হয়েছে। আমার সোনার বাংলা। মনের চেষ্টা স্বপ্ন করে আজকে মোদের।
হ্যালো বন্ধুরা, আমরা বিডি প্রোডাক্ট গ্যালারির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি জায়ান্ট ইন্টেলিজেন্ট বুক, যেটি একটি রিচার্জেবল বুক। এটার মধ্যে পেয়ে যাবেন একটা টাইপ সি কেবল, যার মাধ্যমে একটা চার্জ করতে পারবেন, এবং একটি পেয়ে যাবেন মার্কার, এবং একটা সামনের দিকে আছে একটি ছোট্ট ডাস্টার, যেটা দিয়ে আপনি সোনামণি যখন আঁকাআঁকি করবে সেগুলো মুছে নিতে পারবেন। এবং এটা সম্পূর্ণ রিচার্জেবল, এটা টাইপ সি পোর্টের মাধ্যমে এখানে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, এখানে চার্জ করতে পারবেন, এবং এটার সাইডে একটা সুইচ পেয়ে যাবেন। এই সুইচটা অন করলেই সাথে সাথে বুকটি অন হয়ে যাবে। তাহলে আমি একটু অন করে আপনাদেরকে দেখাই। অন করার সাথে সাথে একটা আওয়াজ হবে এবং আমি বুকটা এবার ওপেন করে দেখাবো এটাতে কি কি আছে। এটাতে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, তারপর হচ্ছে গিয়ে 1 2 1 1 2, তারপর হচ্ছে 1 2 আরবি অক্ষর সবগুলাই আছে, এবং কবিতা, গান প্রায় সব কিছুই আছে যা আপনার সোনামণির জন্য প্রয়োজন। তো এখানে সাইডের দিকে দেখতে পাচ্ছেন খালি জায়গায় মার্কার দিয়ে লেখালেখি করতে পারবে আপনার সোনামণি, এবং এখানে দেখতে পাচ্ছেন সরেও সরে আছে। তো এখানে কিভাবে ইউজ করতে হয় আমি একবার দেখাবো।
সরেয়, সরেয়তে অজগর।
তারপর এখানে কোয়েকশন অপশন আছে, আমি যদি কোয়েকশন অপশনে ক্লিক করি তাহলে আমাকে প্রশ্ন করবে সরেও কোথায়, রি কোথায়। আমি যদি সঠিক উত্তর দিই তাহলে আমাকে বাহবা দেবে, এবং আমি যদি ভুল উত্তর দিই তাহলে আমাকে বলবে যে তুমি ভুল করেছো, আবার বলো
রি কোথায়? সাবাস, সঠিক হয়েছে। এ কোথায়?
এ কোথায়। তো আমি যদি এখনও ভুল উত্তর দিই,
না, ভুল হয়েছে। এ কোথায়?
দেখতে পাচ্ছেন এভাবে প্রশ্ন করবে। এবং এখানে রেকর্ডেড ফিচার আছে, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এগুলো বলে যাবে অটোমেটিকলি।
সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আ।
এবং নিচের দিকে কিছু কবিতা এবং গান পেয়ে যাব।
আমার সোনার বাংলা, আমরা সবাই রাজা, আমরা করব মনের চেষ্টা স্বপ্ন করে আজকে মোদের।
এবং এই সাইডের দিকে যেটা আপনাদের মেইন ফিচারটা আপনাদেরকে দেখাই, যে এখানে কি আপনার সোনামণি এই যখন এখানে অক্ষর শিখতে পারবে, লেখা শিখতে পারবে। যখন এখানে ও লিখবো, ও লিখে তারপরে এগুলা মিটাতে পারবে। যেমন ধরেন এই যে এই জায়গার ডাস্টার দিয়ে এটা সম্পূর্ণ মিটানো যায়, এটা সম্পূর্ণ মিটিয়ে আবার এখানে লিখতে পারবে আপনার সোনামণি। এবং এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন অনেক অক্ষরগুলো আছে, ও আর সই দীর্ঘ এই সবগুলাই আছে, এবং খ খ গ ঘ এগুলো আছে, একদম চন্দ্রবিন্দু পর্যন্ত আছে। এবং এইদিকে আরও কিছু কবিতা আছে, দেখেন।
হাতি মাটি ডিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খারাপ ওই দেখা যায় তাল গাছ।
দেখতে পাচ্ছেন। এবং এটাতেও রেকর্ডেড ফিচার আছে এবং কোয়েকশন অপশন আছে। এবং পরের পেজে দেখবো আমরা 1 2 আছে, এখানেও রেকর্ডেড ফিচার আছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে 1 থেকে 100 পর্যন্ত অটোমেটিকলি বলে যাবে বুকটা।
1, 2, 3।
তো এটাতে কোয়েকশন অপশন আছে, এটাতে যদি আমি কোয়েকশন অপশনে ক্লিক করি তাহলে অটোমেটিকলি আমাকে জিজ্ঞেস করবে 1 কোথায়, 2 কোথায়, 3 কোথায়, এভাবে জিজ্ঞেস করবে। এবং এই সাইটের দিকে পেয়ে যাবেন, এরপরের পেজে পেয়ে যাবেন ABCD এগুলো পেয়ে যাবে। এতে অ্যাপল, বি ফর বল এগুলো বলে যাবে। তো আমি একটা আবার দেখাই আপনাদেরকে।
A, A for apple.
এটাতে সেম রেকর্ডেড অপশন আছে এবং কোয়েকশন অপশন আছে। পরের পেজে আমরা দেখব বাকি অক্ষরগুলো আছে এবং পরে পেয়ে যাব ইংলিশে 1 2 এগুলো পেয়ে যাব। তো এটা আমি একবার দেখাই।
1, 2, 3।
সেম এটাতেও রেকর্ডেড অপশন আছে। একটাতে যদি আমি ক্লিক করি 1 থেকে 100 পর্যন্ত এটা অটোমেটিকলি বলে যাবে।
1, 2, 3, 4।
সেম এটাতে কোয়েকশন অপশন আছে, কোয়েকশন করবে 1 কোথায়, 2 কোথায়, 4 কোথায়, এরকম করে আমাকে প্রশ্ন করবে। এবং আপনার সোনামণির বুদ্ধি বিকাশে এটা খুবই হেল্পফুল একটা ডিভাইস বলতে পারেন এবং এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এবং পরের পেজে পেয়ে যাবেন আরবি বর্ণমালাগুলো পেয়ে যাবেন। এটাতেও আপনি সেমভাবে এখানে ক্লিক করবেন
তা, জিম, খ, খতে খুবসুন।
এবং পরের এই দেখেন এখানেও আছে।
হা, হাতে হাদিয়াতুন।
ألف باء تاء.
আলিফুন বা।
তো এই বুকটি অর্ডার করতে চাইলে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে ও প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এবং অবশ্যই কুরিয়ার ম্যান যখন আপনার প্রোডাক্টটা নিয়ে আসবে তখন আপনি জায়ান্ট ইন্টেলিজেন্ট বুক দেখেই প্রোডাক্টটা রিসিভ করবেন।